ডঃ ইউনুস ক্ষমতা থেকে পালাতে বাধ্য হবে। ডঃ ইউনুস ক্ষমতায় থাকতে পারবে না, অন্তত এটা নিশ্চিত জেনে রাখেন। ডক্টর ইউনুসের সময় যে কার্যক্রমগুলো শুরু হয়েছে, যে অবস্থাগুলো হচ্ছে, এই যে ধানমন্ডি বত্রিশ ভাঙ্গা থেকে শুরু করে সারা Bangladesh এ যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে ভাঙচুর, লুটপাট হচ্ছে, এগুলো নিয়ে কিন্তু শুধু Bangladesh এ না, আন্তর্জাতিক মহলেও আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। আন্তর্জাতিক মিডিয়াগুলো যদি খুলে দেখেন তখন দেখবেন যে কি পরিস্থিতি হচ্ছে, তাদের বক্তব্যগুলো কি, সুশীল সমাজ কি বলছে, কি বলছে আন্তর্জাতিক রাজনীতিকবিদেরা, Bangladesh এ যে একের পর এক ঘটনা ঘটছে এগুলো তারা কিভাবে নিচ্ছে, এই ধরনের ঘটনা যদি ঘটতে থাকে তাহলে কি পরিস্থিতি হবে সেটা কিন্তু আপনি বুঝতে পারছেন এবং সাধারণ জনগণ কিন্তু বুঝতে পারছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনাদেরকে বলি, এই যে Bangladesh এর পাঁচই আগস্টের পর থেকে বিশ্বের যত মিডিয়া আছে Bangladesh এর দিকে কিন্তু তাদের একটা অন্যরকম দৃষ্টি আছে, মানে কখন কি ঘটতেছে, কখন কি হচ্ছে, কে কি বলছে, সবকিছু কিন্তু তারা নখদর্পণে রাখার চেষ্টা করছে। এই যে ডঃ ইউনুস যে ক্ষমতায় থাকতে পারবে না, কেন পারবে না আমি আপনাদেরকে বলছি। এই ধানমন্ডি বত্রিশ ভাঙ্গা হলো, আচ্ছা ঠিক আছে, ধানমন্ডি বত্রিশ ভাঙ্গা হয়েছে, তারপরে কি করলো, সারা Bangladesh এ আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘরে ভাঙচুর লুটপাট হয়েছে। তারা যদি অপরাধী হয়ে থাকে তাদের বিচারের আওতায় নিয়ে এসে তাদের সম্পত্তি ক্রোক করে সেটা সরকারি ফান্ডে নিয়ে আসার কথা, সেটা না করে কি করলো, জ্বালাও পোড়াও ভাঙচুর লুটপাট যা করার তো আপনারা দেখেছেন প্রিয় দর্শক, সব জায়গায় দেখেছেন করেছে। এরপরে কি হয়েছে, এই যে বইমেলা, যেই বইমেলা এই এই মানে ফেব্রুয়ারিতে শুরু হয়, ফেব্রুয়ারি এক তারিখ থেকে শুরু হয়, এই বইমেলার যে ঘটনা শুরু হয়েছে, এই এই ঘটনাগুলো কিন্তু খুব একটা পজিটিভ দিক মানে পজিটিভ দিকে নিচ্ছে না আন্তর্জাতিক মহল, এতে নেগেটিভ বার্তা কিন্তু আসছে। এই ধরনের একের পর এক ঘটনা যদি ঘটতে থাকে তাহলে অবশ্যই ডক্টর ইউনূসের ক্ষমতা থেকে পালাতে হবে, অবশ্যই ক্ষমতা থেকে পালাতে হবে। কারণ ডঃ ইউনুস কিন্তু এত ঘোর প্যাঁচ বোঝে না, উনি একজন সাধারণ মানুষ, উনি Bangladesh এবং আন্তর্জাতিক ভাবে সম্মানিত ব্যক্তি, তিনি কিন্তু এত প্যাঁচ বোঝেন না। বইমেলা কেন হামলা করা হলো, বইমেলার স্টলে কেন হামলা করা হলো এখন বলেন, বইমেলার স্টলে হামলা করা হয়েছে কেন? এই যে তসলিমা নাসরিন, তসলিমা নাসরিনের একটা চুম্বন বই, বইটা খুব একটা ভালো নয় সেটা আমরাও জানি, চুম্বন বই, সেই বইটা বিক্রি করছে একটা স্টল। যদি আপনার ভালো না লাগে তাহলে বই কিনেন না, যদি আপনার ভালো না লাগে ভাই সে বই কেনার দরকার নেই, কিন্তু আপনার তো এই অধিকার নেই আপনি ওই স্টলে হামলা করবেন, ওই স্টল ভেঙে দিবেন, ওই স্টল গুড়িয়ে দিবেন, এই অধিকার তো আপনার নেই। আসলে Bangladesh এর মানুষ যে স্বস্তিতে নিঃশ্বাস ফালাবে, মানে মনের মধ্যে যে একটা আতঙ্কহীন যে একটা চিন্তা ভাবনা মানুষের মধ্যে ভিতরে থাকবে, সেটা কিন্তু থাকছে না। এই যে Bangladesh এর যে ঘটনাগুলো ঘটছে এতে ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে প্রশাসন নীরব, প্রশাসন কিন্তু নীরব ভূমিকা পালন করছে। এই নীরব ভূমিকা পালন করা কি আন্তর্জাতিক মহল ভালোভাবে দেখছে? সরকারের ব্যর্থতা হিসেবে কি তুলে ধরছে না?
চিন্তা করেন, একটা বিষয় নিয়ে যেটা ব্যবস্থা নিবে প্রশাসন, এই অপারেশন ডেভিল হান্ট যেটা পরিচালনা মানে পরিচালনা করা হচ্ছে, এই বিষয়ে যদি কাউকে গ্রেপ্তার করা হয় বা কোনো অপরাধীকে গ্রেপ্তার করা হয়, আন্তর্জাতিক মহল কি সেটাকে খারাপ চোখে দেখবে? অবশ্যই খারাপ চোখে দেখবে না। আন্তর্জাতিক মহলের কাছে বার্তা যাবে যে যারা দেশ অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে, অথবা যারা দুর্নীতিতে যুক্ত ছিল, বা হচ্ছে যারা খুন, গুম, ধর্ষণ, লুটপাট, চাঁদাবাজি, জমি দখল এবং Bangladesh থেকে টাকা লুটপাটের সাথে জড়িত ছিল, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এটা কিন্তু আন্তর্জাতিক মহল চিন্তা ভাবনা করবে। তারপরে একই সাথে চিন্তা ভাবনা করবে এই যে বিভিন্ন একুশে বইমেলায় হচ্ছে আপনার স্টলের উপরে যে হামলা বা বিভিন্ন জায়গায় যে হামলা হচ্ছে, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, ধ্বংসস্তূপে পরিণত করা হচ্ছে Bangladesh এর বিভিন্ন স্থাপনা, সেগুলো আন্তর্জাতিক মহল কিভাবে গ্রহণ করবেন? আপনি শুধু এই যে যারা হচ্ছে আওয়ামী লীগের দোসর বা অন্যায় অবিচার খুন গুমের সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করছেন, এই যে যারা এইসব বিষয়ে হামলা করছে, বিভিন্ন জায়গায় লুটপাট করছে, ছিনতাই করছে, চাঁদাবাজি করছে, তাদেরকে আপনি ই করতেছেন না, গ্রেপ্তার করতেছেন না, আইনের আওতায় নিয়ে আসতেছেন না, তাহলে আন্তর্জাতিক মহল কি মনে করবে? এটার নেতিবাচক মানে ধারাবাহিকতা যখন শুরু হবে, তারা যখন বলা শুরু করবে, আন্তর্জাতিক মহল যখন বলা শুরু করবে বা Bangladesh এর মানুষ যখন এইসব বিষয় নিয়ে একটা প্রতিক্রিয়া দেখানোর চেষ্টা করবে, তখন কিন্তু ডক্টর ইউনূসের ক্ষমতা থেকে পালাতে হবে, হান্ড্রেড পার্সেন্ট পালাতে হবে। তিনি ওই নির্বাচন দেওয়ার আগেই দেখবেন যে বলবে আমি আর ক্ষমতা থাকতে পারবো না, বা কোনো রকম ভাবে একটা নির্বাচন দিয়ে সে দেশ থেকে চলে যাবে অথবা এই পথ থেকে সরে দাঁড়াবে। কারণ এই ছাড়া ডক্টর ইউনূসের মানে ইয়াতে ডক্টর ইউনূসের কোনো আর ইয়া নাই, পথ নাই। আমি দেখছি না প্রিয় দর্শক, আপনারা কিভাবে দেখছেন? আমি কিন্তু দেখতেছি না ডক্টর ইউনূসের আর কোনো পথ নেই। নিশ্চিত ক্ষমতা ছেড়ে দিয়ে অথবা যেমন তেমন একটা নির্বাচন দিয়ে তার ওখান থেকে সরে যেতে হবে। দেশের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাতে মনে হয় না যে এরা বেশি দিন আর থাকতে পারবে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।